আপনারা কি জানেন ফাগার ইরিগেশন সিস্টেম এখন মুরগির ফার্মেও ব্যবহার করা যায় চলুন দেখে আসি কিভাবে আমরা এটি ব্যবহার করতে পারব আমাদের মুরগি ফার্মের জন্য দামে কম সাশ্রয় বেশি একমাত্র হাতের নাগালে ফার্গার পাচ্ছি বিড়ি মাশরুমের থেকে তো চলুন ভিডিও দেখা যাক আধুনিক মুরগির খামারে এখন প্রযুক্তির ব্যবহার দিন দিন বাড়ছে আর এরই একটি দারুণ উদাহরণ হলো ফগার ইরিগেশন সিস্টেম এই প্রযুক্তির মাধ্যমে সহজেই নিয়ন্ত্রণ করা যায় খামারের তাপমাত্রা ও আর্দ্রতা যা মুরগির স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে গরমের সময় মুরগির শরীর ঠান্ডা রাখতে ফগার সিস্টেম সূক্ষ্ম পানি কণা ছড়িয়ে দেয় যা পরিবেশকে ঠান্ডা ও সজীব রাখে এতে করে হিট স্ট্রোক বা অতিরিক্ত তাপজনিত রোগের ঝুঁকি অনেকাংশে কমে যায় ফলে মুরগিরা স্বাভাবিকভাবে খাওয়া দাওয়া করে ওজন দ্রুত বাড়ে এবং ডিম ও মাংস উৎপাদনও বৃদ্ধি পায় গবেষণায় দেখা গেছে ফগার সিস্টেম ব্যবহারে খামারে মৃত্যু হার গড়ে তেত্রিশ পার্সেন্ট পর্যন্ত কমে এবং উৎপাদন বাড়ে প্রায় ত্রিশ পার্সেন্ট তাছাড়া এটি স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হওয়ায় একজন খামারি সহজেই তাপমাত্রা ও আর্দ্রতার মাত্রা পর্যবেক্ষণ করতে পারেন যা সময় ও শ্রম দুটোই সাশ্রয় করে এই অত্যাধুনিক ফগা সিস্টেমটি সরবরাহ করছে বিডি মাশরুম যারা দেশের বিভিন্ন অঞ্চলের খামারিদের পাশে দাঁড়িয়ে কাজ করছে প্রযুক্তি সহায়তার মাধ্যমে খরচ কমিয়ে বাড়াতে সাহায্য করছে বিডি মাশরুমের এই উদ্যোগ কৃষকদের জন্য একটি নতুন আশার আলো যা তাদের খামারকে করে তুলছে আরও লাভজনক ও টেকসই